আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি খুবই মজাদার সুস্বাদু ভিন্ন স্বাদের আমের আচার। দেখে নিন প্রস্তুত প্রণালী। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি কিছু কাঁচা আম। আমগুলোকে আমি ছিলে নিচ্ছি। ছিলে নিয়ে এখন আমি আমগুলোকে ফালি করে নিব। আমের বাড়াটা একটু শক্ত থাকে, এরকম আম নিলে এই আচারটি বানাতে সুবিধা হয় আর খেতেও ভালো লাগে। দেখুন আমটা কতটা শক্ত। এখন আমি আমগুলোকে ফালি করে নিয়ে এখন আমি ছোট ছোট পিস করে নিয়েছি, লম্বা লম্বা করে। এতে দেখুন এভাবে আমি আমগুলোকে সবগুলো আম এভাবে পিস পিস করে কেটে নেব। কেটে নিয়ে আমি এখন আমগুলোকে পানির ভিতরে ভিজিয়ে রাখবো লবণ পানি দিয়ে। এখানে আমি কিছু পানি নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি লবণ। লবণ পানিতে এই আমগুলো আমি দু ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। দু ঘন্টা পরে এখন আমি আমগুলো দিয়ে আচার বানানোর জন্য আমগুলো এখন একদম রেডি। এর ভিতরে আমি আমগুলোর দুই তিনবার পানি চেঞ্জ করে দিয়েছি যাতে আমের ভিতরে টকটা বেরিয়ে যায়। এখন আমি আমগুলো দিয়ে সাথে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি এখানে অনেকটাই চিনি দিয়েছি, আর যেহেতু টক মিষ্টি, এক এক আম এক এক রকম একটু টক থাকে, টক অনুযায়ী আপনারা চিনিটা দিয়ে নেবেন। এখানে আমি চিনিটা দিয়ে আমটাকে একটু নেড়ে দিব। আম যদি বেশি টক হয় তাহলে চিনির পরিমাণটা একটু বেশিই লাগবে। এই তো দেখুন এই অবস্থায় আমে কোনো পানি নেই। চিনিটা দেওয়ার সাথে সাথেই আমটা থেকে অনেকটা পানি বেরিয়ে আসবে। আম যত টক বেশি হবে পানি তত বেশি বের হবে। এখন আমি চিনিটার সাথে আমটাকে ভালোভাবে মিক্স করে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা লোতে থাকবে। চিনিটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও আমি আমটাকে একটু নেড়ে চেড়ে নিব যাতে লবণটা আমের সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। এভাবে চুলার আঁচ লোতে রেখে আমটাকে আমি জাল করে নিব। এই তো দেখুন কিছুক্ষণ পরে আমটা থেকে কতটা পানি বেরিয়ে আসছে, অনেকটা পানি বেরিয়ে আসছে। এই পানিতেই আমটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। আর আমের যে রসটা, মিষ্টি রসটা, এটাও আমের ভিতরে ঢুকে যাবে। আমটা যেহেতু মিষ্টি মিষ্টি হবে আচারটা।
এভাবে চুলার জালটা একটু বাড়িয়ে দিয়ে আমি পানিটা শুকিয়ে নিব। দেখুন আমগুলো এখনও কত সুন্দর আছে, একটা আমও ভেঙে যায়নি। আমের পানিটা একদম শুকিয়ে গেছে আর আমগুলো এখনও কত সুন্দর আছে। দেখুন একটা আমও ভেঙে যায়নি, অনেক সুন্দর একদম আস্ত আস্ত আছে আমগুলো। আর আমগুলোরও কালার চেঞ্জ হয়ে গেছে, মিষ্টিটা খেয়ে তারা একদম রসালো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচ গুঁড়ো, টালা শুকনো মরিচ গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি আধা চামচের মতো পাঁচফোড়ন গুঁড়ো। দিয়ে এখন আমগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি সমস্ত মশলার সাথে, যাতে ভালোভাবে মিক্স হয়ে যায়। এই তো দেখুন আমগুলোর সাথে মশলাটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। এ পর্যায়ে মশলাটা দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিয়ে যখন আমের জলটা একদম শুকিয়ে যাবে তখন আমি নামিয়ে নিব। দেখুন আমগুলো কি সুন্দর হয়েছে আর আমটারও কত সুন্দর একটা কালার চলে আসছে। এভাবে আমি একদম রসটা ভালোভাবে যখন শুকিয়ে যাবে তখন আমি আমটাকে নামিয়ে নিব। এই আমের আচারটা ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। আর আমের আচারটা সারা বছর এভাবে সংরক্ষণ করে রাখা যায়। এই আমের আচারটা খেতে কিন্তু দারুণ মজা। এই তো দেখুন পানিটা একদম শুকিয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। দেখুন আচারটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা একবার হলেও বাসায় এই আচারটি তৈরি করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।